ওএনজিসির লেবাররা হাজিরার সঠিক মূল্য না পাওয়ায় পথ অবরোধ করেন। কাঞ্চনপুর নতুন মোটর স্ট্যান্ডের সামনে ওএনজিসি হাজিরা লেবার, তাদের সাথে কথা ছিল ডেলি পাঁচশো টাকা হাজিরা বিগত একত্রিশে ডিসেম্বরে দেওয়ার কথা ছিল। আজ পর্যন্ত তাদের হাজিরা না পাওয়ায় পথ অবরোধ করেন দীর্ঘক্ষণ ধরে। ঘটনাস্থলে ছুটে যান Kanchanpur sub divisional police officer ও কাঞ্চনপুর থানার ওসি। আলোচনার মাধ্যমে লেবারদের পাঁচজনের একটি টিম মহকুমা শাসকের কার্যালয়ে নিয়ে যান। তাদের সাথে দীর্ঘক্ষণ আলোচনার পরে মহকুমা শাসক প্রদীপকে ওনার কাছে লিখিত একটি দরখাস্ত জমা দেন লেবাররা। তাদেরকে মহকুমা শাসক আশ্বাস দেন আগামীকাল তাদের লিখিত কপিগুলি লেবার ইন্সপেক্টর অফিসে পাঠিয়ে দেবেন বলে জানান। ওএনজিসি অফিস ঘরে তালা বন্ধ করে দিয়ে লেবাররা ও ওএনজিসির কর্মচারীরা এসে তিন দিন পরে টাকা দেবেন বলে জানান। লেবাররা সংবাদ মাধ্যমের ক্যামেরায় জানান, জাম্পুই হিল ও বিভিন্ন জায়গায় অনেক জঙ্গলের ভেতর দিয়ে তাদের কাজ করতে হয়। লেবাররা অতি সত্বর তাদের মজুরি না পেলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবেন। ত্রিপুরা থেকে অমৃত পালের রিপোর্ট, Real Indian TV.
আমি যেটা বলতাছি, আমরা ওয়ান জিসির ওয়ার্কার, জঙ্গলে হাতায় আমরা রে, জঙ্গলে উগ্রপন্থীও মনে হয় এরকম কাজ করে না যে আমরা রে করাইতাছে।
দেখতে চোখ রাখুন, সঙ্গে থাকুন।
হ্যাঁ, জাম্পই হিল এইদিকে এ মনুষ হইলেন তার রুট এই যে সাইটে আমরা যে করাইতাছে, এই যা উগ্রপন্থীও করে না। আর আমরা যে জঙ্গলে হাতিছে এটা প্রমাণিক হই না যে পয়সাতে যেই যে আমরা রে চারশো টাকা করিয়া দিতাছে আমরা রে। আমরা কইছি ওয়ান জিসিতে পাঁচশো পাঁচশো টাকা করিয়া বেতন দিতে হবে, হাজিরা দিতে হবে পাঁচশো টাকা করিয়া, পাঁচশো টাকা করিয়া আমরা হাজিরা দিতে হবে। তো আমরা বলছিলাম কি তারা দিচ্ছে পাঁচ দিন সাত দিন টাইম, সাত দিন টাইমে আমরা সাত দিনে এই আয় পড়ছি। একত্রিশ একত্রিশ তারিখে বলছি আমরা একত্রিশ তারিখে। তো এখন আজকে রবিবার, ওই রবিবার থেকে এই রবিবার হয়েছে, তো সাত এক সপ্তাহ হয়েছে না, এক সপ্তাহের ভিতরে হেরা কইব কইছে, এখন কিছু কোয়া নাই। আজকে কই তোমরা আরো তিন দিন যাও, আমরা বাড়াই দিমু। তো এখন কিচ্ছু সলিউশন হয় না, আমরা কিছু কামও করব না, আমরা টাকা দিতে হবে, নাইলে আমরা কাম করব না।
আপনারা যে রাস্তাটা অবরোধ করছেন,
যা হ্যাঁ, যতক্ষণ টাকা পাইতাম না ততক্ষণ আমরা রাস্তা ছাড়তাম না, এখানে থাকবো আমরা।
দাদা আপনার নামটা,
আমার নাম অমিত কুমার চাকমা, বাড়ি দোসদা।
বাড়িটা? ঠিক আছে।
हिंदी से बोलेगा अभी, जब तक पैसा नहीं मिलेगा।
নেই নেই।